আমি এখন যে উৎপাদকের বিশ্লেষণটা করব সেটা মাত্র নব্বই সেকেন্ড হবে অঙ্কটা, বা নব্বই সেকেন্ডের সময় বেশি সময় আমি নেব না, কেননা এই সপ্তাহে আমাকে ফেসবুক পেজ একটা রিলসের টার্গেট দিছে যে এই সপ্তাহে একটা রিলস উইকলি চ্যালেঞ্জে একটা রিলস আপলোড করতে হবে। তো এই জন্য একটা রিলসের জন্য মাত্র একটা অঙ্ক করব, যেটা আমি নব্বই সেকেন্ডের ভিতরে সময় সমাধান করব, বা তার থেকে কম সময়ও লাগতে পারে। তো আমি আমার অঙ্কটি শুরু করছি। এটা হচ্ছে একটা মিডল টার্ম। মিডল টার্মের অঙ্ক হচ্ছে মাঝের সংখ্যা, এই শেষ প্রথম সংখ্যা শেষ সংখ্যায় দুইটা গুণাকারে থাকে এবং গুণাকারে যা হয় তা ওই মাঝের সংখ্যাটাকে দিয়ে মাঝের সংখ্যাটাকে ভেঙে দুটি দুটি সংখ্যা তৈরি করে শেষ সংখ্যাটি যেন গুণ করলে শেষ সংখ্যা সমান হয় এবং যোগ অথবা বিয়োগ করলে মাঝের সংখ্যা সমান হয়। তো প্রথম সংখ্যা দেওয়া আছে টুয়াইস এক্স স্কোয়ার এবং শেষ সংখ্যা দেওয়া আছে থ্রি, দুটা গুণাকারে আছে, অর্থাৎ তিন দুগুণি হচ্ছে সিক্স এক্স স্কোয়ার। এখানে আমরা মনে এখানে থ্রি দেওয়া থাকলেও এখানে সিক্স এক্স স্কোয়ারই আমরা বুঝে থাকি। এক্সটাকে ভেঙে এমন দুটি সংখ্যা তৈরি করবো যে দুটো গুণ করলে এই শেষের সংখ্যা অর্থাৎ সিক্স এক্স স্কোয়ারের সমান হয় এবং যোগ অথবা বিয়োগ করলে শুধু একটা এক্সই থাকে। তাহলে আমি আমার অঙ্কটি শুরু করছি। এখানে টুয়াইস এক্স স্কোয়ার লিখে নিলাম, তারপরে মাইনাস যদি থ্রি এক্স লিখি এবং প্লাস টুয়াইস এক্স লিখি তাহলে কি হয়, তিন দুগুণে সিক্স এক্স এক্স এ এক্স স্কোয়ার, এই সিক্স এক্স স্কোয়ার হয়ে যায়, শেষ সংখ্যা সমান হয় এবং শেষ সংখ্যাটা আমরা লিখে দেবো। শেষ সংখ্যাটা থ্রি আছে, থ্রি লিখে দেবো, ঠিক আছে। শেষ সংখ্যা এখানে যা থাকবে তাই লিখতে হবে, এটা লিখলে আবার কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে, ওটা লেখা যাবে না। এখন আমরা কমন নেই, এই দুটা থেকে কমন নেবো, এই দুটা থেকে কমন নেবো, এই দুটা থেকে কি কমন যায়, এই দুটা থেকে কমন যায় শুধু এক্স, মানে উভয়ের ভিতরে যা থাকবে সেটাই কমন যাবে। এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এক্স কমন নিলাম। এখানে থাকে টুয়াইস এক্স, দুটো এক্স ছিল, একটা এক্স নিয়ে গেছি আর একটা টু থেকে গেছে, টুয়াইস এক্স মাইনাস এই থ্রির থ্রি, এখানে প্লাস এখানে কিছুই মিল নাই, তাহলে আমরা এখান থেকে ওয়ান কমন নেবো। এখানে থাকে তাহলে ওয়ান কমন নিলে টুয়াইস এক্স থাকে আর এখানে মাইনাস থ্রি থ্রি থাকে। তাহলে এইটা আর এটা মিল গেছে, এই দুইটা আমরা কি করব, দুইটা কে দুইটা থেকে একটা কমন নিয়ে নিব। এখানে থাকে শুধু এক্স, এই এক্স লিখে দেবো, এই প্লাস এর প্লাস, এখানে থাকে ওয়ান, এই ওয়ান লিখে দেবো, এটি হচ্ছে অ্যান্সার।